আসসালামু আলাইকুম, সবাই কেমন? আমি আশা করতেছি সবাই ভালো আছেন। তো আমাদের 2024 সালটা কিন্তু আপনারা যদি ভালোভাবে খেয়াল করেন, আপনার মেসেজের মাধ্যমে কিন্তু সেলস আসা কিন্তু কমছে 2023 সালের তুলনায়। 2023 সালের তুলনায় 2024 সালে 50% আপনার সেল কমছে, কিন্তু মেসেজে কমছে। 2024 সালটা মোটামুটি ছিল, মানে 75% আপনি ধরতে পারেন যে সেলসের মানে ওয়েবসাইট কেন্দ্রিক ছিল। কিন্তু 2025 সাল পুরাটাই হবে আপনার ওয়েবসাইট কেন্দ্রিক। এটা আপনি বিশ্বাস করেন আর না করেন ভাই, আপনি এখন একটা মেসেজ রান করেন, দেখেন আপনি অনেক মেসেজ পাবেন, কিন্তু সেল পাবেন না। ঠিক আছে? কারণ কি জানেন ভাই? যারা না মেসেজ করে তারা ভাই কখনো কি আর কি কিনে না, বুঝছেন? আর যারা আর কি কিনে তারা না অত কথা কখনো আর কি পেঁচায় না। এটা খুবই স্বাভাবিক একটা ব্যাপার। এটা আপনি ভালো করে অ্যানালাইসিস করে দেখবেন যে যে ব্যক্তিটা আপনার ফেসবুকে আর কি এত এত করতেছে মেসেজ, সে কখনোই কিনবে না। যার কেনার সে কিন্তু দুই একটা কথায় কিন্তু আর কি কিনে নেবে। কারণ কি, তার মাইন্ডসেটটা আছে এইভাবে সেট করা। এটা সবাই কাইন্ডলি মাথায় রাখবেন। আর 2025 সালে আমি যদি আপনার টার্গেটিং এর কথা বলি, তাহলে আমি একটা বলবো একটা কথা, ঠিক আছে? যে আমাদের কমন একটা আমাদের মিস্টেক আছে। সাপোজ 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 আমি আপনার বেডশিটের একটা অ্যাড রান করবো, সাপোজ, ঠিক আছে? আমি একটা ক্যাম্পেইনে গেলাম, আমি একটা ক্যাম্পেইনে আমি গেলাম, ঠিক আছে? আমি একটা ক্যাম্পেইন এখান থেকে গেলাম, আমি একটা বেডশিটে অ্যাড রান করব। তো সবার ফার্স্টে আমরা যে কাজটা করি, দেখেন, আমরা যে কাজটা করি, আমরা বেডশিট বিষয়ে আগে ইন্টারেস্ট খুঁজি যে কার কার বেডশিটে ইন্টারেস্ট আছে। তো আমাদের এই রং কনসেপ্ট থেকে ভাই আমাদের বের হয়ে আসতে হবে। এই কনসেপ্ট থেকে যদি আপনি বের হয়ে না আসেন, আপনি কখনোই ভাই 2025 সালে ভালো করতে পারবেন না। আপনাকে একটু ভিন্নভাবে চিন্তা করতে হবে। আপনাকে মাল্টিপল অ্যাডসেট দিয়ে আপনার অডিয়েন্স টেস্ট টেস্ট করতে হবে। আর একটা কথা, যে একটা জিনিস কি আপনারা খেয়াল করছেন কিনা, একটা ক্রিয়েটিভ আপনার লং টার্ম কিন্তু ভাই এখন সার্ভ করা যায় না। লং টার্ম আপনি সার্ভ করতে পারবেন না। তাই আপনাকে মাল্টিপল ক্রিয়েটিভ নিয়ে অল টাইম রেডি থাকতে হবে, অল টাইম।
এটা হইতে পারে যে আপনি 7 দিন পর পর কিংবা 10-12 দিন পর পর একটা করে ক্রিয়েটিভ আপনি অ্যাড করবেন। কিন্তু সবার ফার্স্টে যেটা, সাপোজ আপনি বেডশিটের অ্যাড রান করবেন, ঠিক আছে? সাপোজ আপনি বেডশিটের অ্যাড রান করবেন, ঠিক আছে? অ্যাড রান করবেন। আমরা ফার্স্টে করে কি, এইখানে আমি সার্চ দিই যে বেডশিটে ইন্টারেস্ট আছে কার কার, ঠিক আছে? সরি, এইখানে না, এই ডিটেল টার্গেটিংয়ে গিয়ে যে আমি কি লিখবো যে বেডশিট, দেখলাম যেখানে আমার ইন্টারেস্ট আছে। তা ব্যাপারটা এরকম না যে এইটা দিলেই আপনি সেল পাবেন ভাই, কিন্তু টু বি ভেরি ফ্র্যাঙ্ক, মানুষের ইন্টারেস্ট কিন্তু ভাই টাইম টু টাইম চেঞ্জ হয়। আর ফেসবুক এই যে ইন্টারেস্টটা মানে কিভাবে গ্র্যাব করে, সাপোজ আপনার সামনে একটা অ্যাড আসলো, আপনি সেই অ্যাডটাতে আপনি লাইক দিলেন, ঠিক আছে? সাপোজ একটা লোক ভুলভালভাবে আপনাকে আর কি হলো টার্গেট করছে, করছে টার্গেট, ঠিক আছে? টার্গেট করছে, এখন আপনার সামনে অ্যাডটা আসলো, আপনি ওই অ্যাডটাতে আপনি লাইক দিলেন। তো ফেসবুক কি ভাববে? ফেসবুক ভাববে যে আপনার এই প্রোডাক্ট সম্বন্ধে আপনার ইন্টারেস্ট আছে। তার মানে কি? তার মানে একই অ্যাড আপনার সামনে 4-5 বার আসবে। কিন্তু এইটা কিন্তু 2025 সালে আমাদেরকে একবারে বাদ দিতে হবে। আমাকে চিন্তা করতে হবে যে আমার এই সলিড কালারের বেডশিট কারা কিনতে পারে। আমাকে অবশ্যই ভাবতে হবে যে এইটা কেনার সামর্থ্য কাদের আছে বা এটা কারা কিনতে বেশি পছন্দ করে। সাপোজ আপনার যারা লাক্সারিয়াস লাইফ লিড করে, তো আমাদেরকে তাদেরকেই টার্গেট করতে হবে যারা আপনার লাক্সারিয়াস লাইফ লিড করে। এখন সেটা কি হইতে পারে? তারা হয়তোবা আপনার গুলশানে আর কি হলো বাস করতে পারে, কিংবা বনানীতে থাকতে পারে, কিংবা তারা ধরেন যে এক মাসে একবার আর কি বিদেশে যাচ্ছে, কিংবা তারা শপিং মল যেমন আপনার স্বপ্ন বলেন, তারপরে আপনার বসুন্ধরা বলেন, তারা এইসব জায়গাতে যাইতে বেশি পছন্দ করে। এইগুলা দিয়ে আমরা কিন্তু কি বুঝবো যে তারা লাক্সারিয়াস লাইফ লিড করে, অথবা যাদের লাক্সারি কার আছে, ঠিক আছে, যারা আপনার শৌখিন, যারা আপনার ক্যাটস অনেক আর কি লাভ করে, ঠিক আছে, এই টাইপের অডিয়েন্স আর কি। তো আমাকে সবসময় না এইভাবে থিঙ্ক করে এখন আমাকে অডিয়েন্স আজাইতে হবে। শুধুমাত্র ইন্টারেস্ট বেস যদি আপনি টার্গেট করেন, এটা কখনোই আর পসিবল না যে আপনি সেল না পাবেন, আনলেস যদি না আপনার সেই রকম ভালো কন্টেন্ট হয়। তো আপনারা জাস্ট খালি চিন্তা করবেন যে আপনার কাস্টমাররা কারা, আপনার কাস্টমার কিসে ইন্টারেস্ট রাখে, এটা কিন্তু গুরুত্বপূর্ণ না। তো এরকম আরও টিপস অ্যান্ড ট্রিক আসবে, এটা জাস্ট আমার একটা আর কি পর্ব ছিল। নেক্সট আরেকটা এপিসোড আসবে যে আরও 2025 সালে আপনারা কি কি করতে পারেন ভালো সেলসের জন্য। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।